যেমন আমার শ্রীকৃষ্ণ সারদা কলেজের যে ইলেকশনটা হয়েছে, ইলেকশনে এবিভিপির পক্ষে যে ভোটটা পড়ার কথা ছিল, দেখা গেল হিন্দু ভাই বোন যেটা স্টুডেন্ট যারা আছে ওরা প্রায় twenty twenty five percent vote আমার এনএসইউআইয়ের পক্ষে গেছে। এই যে ভোটটা পড়ছে এনএসইউআইয়ের পক্ষে, এর মানে পঞ্চায়েত ভোটেও এরকম একটা ভোট পার্সেন্টেজ যাব, এটা আগাম একটা সংকেত সংকেত। তাই আমরা বর্তমানে যে দলীয় কাজ চলছে হাইলাকান্দি জেলা সভাপতির নেতৃত্বে, আমরা কনফার্ম আমরা নেক্সট পঞ্চায়েত আমরা দখল করব। কারণ প্রত্যেকটা মাসে ছয়টা সাতটা আরও বেশি আমরা জয়েনিং চলছে, অর্থাৎ প্রতিনিয়ত আমরা জয়েনিং প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করতে লাগছে। জেলার প্রত্যেকে দায়িত্ব নিয়ে যার যে এরিয়াতে দায়িত্ব দেওয়া হয়েছে কাজেই। আর জনগণ এখন কংগ্রেসমুখী, কারণ বিজেপির যে বিজেপির বিশেষ করে যে প্রশাসন বা বিভিন্ন অঙ্গ সংগঠন নিয়ে যেভাবে ধমকি দামকি এইভাবে যেভাবে দিচ্ছে, হুমকি দিচ্ছে বা প্রয়োজনে টর্চারিং করছে, মেন্টালি টর্চারিং কংগ্রেস কেন করে আমরা হিন্দুরা, এইরকম পর্যন্ত টর্চারিং চলছে। তো তারপর কি আমরা হনুমানজির ফ্ল্যাগে জয় বজরংবলী, আমরা এটা তো আমার ধর্মীয় প্রতীক, আমার রাষ্ট্রের প্রতীক, আমার এটা তো আমার হবে, এটা কোনো দলে কোনো দলের কোনো ইয়ে নয়, কন্ট্যাক্ট নয়, এটা বিজেপির পৈতৃক সম্পত্তি নয়, অন্য কোনো সংগঠনের পৈতৃক সম্পত্তি নয়, এটা আমি আমার ভারতীয় সংস্কৃতির কৃষ্টি, এটা আমরা যে হোক আমরা এটা করতে পারি। হ্যাঁ, তো বিজেপি বর্তমানে যে বিজেপির আমার মনে হয় যেন এই দুই হাজার চোদ্দোতে মোদিজি আসার পরে মনে হয় যেন দেশ স্বাধীন হয়েছে। এর আগে কি আপনারা বলুন তো দেশটা কি জঙ্গল ছিল? কংগ্রেস নিজের পায়ে শক্তিশালী এককভাবে সরকার গঠন করে, আর এটা ছোটো রাজনীতি কংগ্রেসও করে না ক্ষমতার জন্য, কংগ্রেস দেশের রাষ্ট্রের জন্য করে, জনগণের যে যাতে সুখ শান্তির জন্য কংগ্রেসে উন্নয়নের রাজনীতি করে। আর বর্তমানে হাইলাকান্দি শহরে আমি একটা, যেহেতু আমার হাইলাকান্দি এলাকার আমার সাংবাদিক রিপোর্টার বা একটা বলছি, কিছুদিন ধরে হাইলাকান্দি যে একটা বাতাবরণ চলছে বা বিজেপির যে অনেক আছে, যে সব নয় দু একজন আছে, এত কিছু মানে তারা জানি না, এটা নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য না উপরের লেভেল উপরের লেভেলের লিডারদের হয়তো মন খুশির জন্য ওরা কি করছে, বিভিন্ন অঙ্গ সংগঠনের, বিজেপি সরাসরি না থাকলেও অন্যান্য যে তাদের অঙ্গ সংগঠন আছে ওরা আমাদেরকে অনেক শারীরিকভাবে টর্চারিং করেছে, এমনকি আমাদের জেলবন্দি পর্যন্ত করেছে। আমাদের কি দোষ ছিল? রাজনীতি যে কেউ করতে, কংগ্রেস করতে পারে, বিজেপি করতে পারে, সিপিএম করতে পারে, হ্যাঁ, এটা যার যার অধিকার, কিন্তু বিজেপিরে কে অধিকার দিল আমাদের বাধা দেওয়ার? আমি এটা আমি খুঁজে পাই না। গত এত মানে লজ্জাহীন ওরা। গতদিন এস এস কলেজেও এবিভি আর আর পরে কী করছে আপনারা প্রমাণ, আস্থা জেলাবাসী আস্থা মানে সোশ্যাল মিডিয়া প্রমাণ যে ওরা পাথর পাথর দিয়ে ওরা নিক্ষেপ করছে। এইটা এই যে একটা রাস্তা, বিজেপির রাজনীতি কই গিয়েছে? এবিপি একটা পড়া স্টুডেন্ট ছাত্ররা ওরা পাথর দিয়ে ডিলাডিলি করছে। আপনারা বলুন, মানে আমার আমার বলতে মানে লজ্জাই লাগে। আজকে তাদের পড়াশোনা না এবিপি সংগঠন করা কোনটা তাদের? আমি মনে করি আমার এই জেলার আমার জেলা এবিপি যারা করে ভাই বোন ছাত্রছাত্রীরা, আপনারা এগুলো বাদ দেন, বাদ দিয়ে আপনার পড়াশোনাতে মন দেন, চাকরির প্রতি চিন্তাধারা করেন। আর মামা তো আছে, মামায়ের মামার প্রতি অপেক্ষা করেন, মামা হয়তো আপনাদের দুই একটা চাকরি দেয়, আমি খুশি থাকবো সংগঠন দিয়ে। আমার কংগ্রেসের চাকরি না হলেও হবে, আমি চাই আমার যুব মোর্চার চাকরি, এবিপির চাকরি, বজরং দলের চাকরি, সবের চাকরি হোক, আমি খুশি, আমি খুশি যে আমার এলাকার চাকরি হয়েছে, কিন্তু ডিলাডিলি করবেন না।